বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একজন তরুণের গল্প শোনাব যে মাত্র ১০ টাকা দিয়ে শুরু করে আজ কোটি টাকার মালিক। তার জীবনের এই গল্প শুনে তুমিও বলবে, সত্যি কিছুই অসম্ভব নয়। তৈরি তো? চলো শুরু করি এক অদ্ভুত সফলতার যাত্রা। আরিফের জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে, কলিমপুরে। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, যিনি মাঠে কাজ করে কোনো মতে সংসার চালাতেন। মা গৃহস্থালির কাজের পাশাপাশি পাড়ার বাড়িতে কাজ করে কিছু টাকা রোজগার করতেন। ঘরে তিন সন্তানের মধ্যে আরিফ ছিল সবচেয়ে বড়। আরিফ যখন মাত্র ১২ বছরের, তখন একদিন তার বাবা মাঠ থেকে কাজ সেরে বাড়ি ফিরলেন। সন্ধ্যায় খেতে বসে হঠাৎ তিনি বুকে তীব্র যন্ত্রণা অনুভব করলেন। গ্রামে ভালো চিকিৎসার ব্যবস্থা ছিল না। সেই রাতেই বাবা চলে গেলেন। মা কাঁদতে কাঁদতে আরিফকে বললেন, বাবা, এখন তুই আমাদের একমাত্র ভরসা। আরিফের চোখে জল, কিন্তু মনে এক অদ্ভুত জেদ। সে মাকে বলল, মা, আমি পড়াশোনা ছেড়ে কাজ করব। মা বোঝালেন, না বাবা, পড়াশোনা চালিয়ে যা, আমি যেভাবেই হোক সংসার চালাবো। কিন্তু আরিফ জানত মায়ের রোজগারে ঘর চলবে না। গ্রামে শুনেছিল কলকাতায় কাজের সুযোগ অনেক। আরিফ তার কাকার কাছ থেকে ৫০০ টাকা ধার নিল এবং একদিন ট্রেনে চড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হল। মা কাঁদছিলেন, কিন্তু আরিফ দৃঢ় গলায় বলল, মা, আমি ফিরব, আর ফিরলে তোমার সব দুঃখ দূর করে দেব। কলকাতায় পৌঁছে আরিফ বুঝতে পারল সামনে কি করবে। টাকা ফুরিয়ে গিয়েছিল। প্রথম রাতটা তাকে হাওড়া স্টেশনেই কাটাতে হলো। সকালে পেটে তীব্র ক্ষুধা, পকেটে ছিল মাত্র ১০ টাকা। সে ভাবল, এই ১০ টাকা খাবারে খরচ করলে কাল কি হবে, বরং এই টাকা দিয়ে কিছু শুরু করি। স্টেশনের কাছে লোকজনের ভিড় দেখে তার মাথায় বুদ্ধি এলো, চায়ের ব্যবসা, অনেকেই তো চা খাচ্ছে। আরিফ এক চায়ের দোকানে গিয়ে জিজ্ঞেস করল, দাদা, চা কিভাবে বানায়? দোকানি হেসে বলল, এই ছোট্ট ছেলে, তুই চা বানাবি? এটা কোনো খেলা নয়। আরিফ জবাব দিল, দাদা, প্রয়োজন আছে, তাই শিখতে হবে। সেদিন সে ১০ টাকায় চিনি, চা পাতা আর দুধ কিনল। একটা ভাঙা পাত্রে চা বানানো শুরু করল। প্রথমবার চা বানাতে গিয়ে হাত পুড়ল, দ্বিতীয়বারে চায়ে নুন পড়ে গেল। কিন্তু আরিফ হাল ছাড়ল না। তৃতীয়বারে কোনো মতে ভালো চা বানিয়ে ফেলল। একটা কাপ ৫ টাকায় কিনে সে স্টেশনে ঘুরে চিৎকার করতে লাগল, গরম চা, গরম চা। একজন ভদ্রলোক তার কাছ থেকে চা নিলেন এবং ৩ টাকা দিলেন। আরিফের মনে হল যেন সে প্রথম কোটি টাকা রোজগার করেছে। সে আনন্দে নেচে উঠল। প্রথম দিনগুলোতে অনেক সমস্যা হলো। কখনো চা পুড়ে গেল, কখনো জল কম পড়ল, কোনো কোনো দিন সারা দিনে মাত্র ৩০ টাকা রোজগার হতো। রাতে স্টেশনের ফুটপাথে বা পার্কে ঘুমাতে হতো।
একদিন বৃষ্টিতে ভিজে আরিফ খুব হতাশ হয়ে পড়ল। মনে হলো হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছে। সে মাকে ফোন করল। মা জিজ্ঞেস করলেন, কেমন আছিস বাবা? আরিফ জোর করে হেসে বলল, খুব ভালো মা, তুই চিন্তা করিস না। কিন্তু ফোন রেখে তার চোখ ভিজে গেল। সেই রাতে সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করল, আমি হারব না, যাই হোক আমি সফল হবই। ধীরে ধীরে আরিফের চা লোকজনের মুখে মুখে ছড়িয়ে পড়ল। এই তো সেই চাওয়ালা ছেলে, লোকে বলতো। আরিফ সবসময় হাসি মুখে চা দিত আর বলতো, ধন্যবাদ দাদা। তার এই ব্যবহার সবার মন জয় করত। কয়েক মাস পর একটি অফিসের লোকজন তাকে বলল, ভাই, তুই আমাদের অফিসে রোজ চা দিয়ে যা, আমরা পয়সা দেব। এটা আরিফের জন্য সোনার সুযোগ ছিল। তার দৈনিক রোজগার বেড়ে 200-300 টাকা হলো। সে একটা ছোট্ট ঘর ভাড়া নিল, একটা ঠেলা গাড়িও কিনল। একদিন আরিফ দেখল একজন বড় সাহেবের ড্রাইভার তার কাছে চা কিনতে এসেছে। ড্রাইভার বলল, সাহেব বলছিলেন তোর চা খুব ভালো, তিনি তোর সঙ্গে দেখা করতে চান। আরিফ ঘাবড়ে গেল, আমি সাহেবের সঙ্গে কি কথা বলবো? তবু সাহস করে গেল। সাহেব জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কোথা থেকে এসেছ? আরিফ সব খুলে বলল। তার সাহস দেখে সাহেব মুগ্ধ হলেন। তিনি বললেন, আমি একটা কোম্পানি চালাই, তুমি কি আমার কোম্পানির 200 জন কর্মীর জন্য চায়ের ব্যবস্থা করতে পারবে? আরিফের মাথা ঘুরে গেল। 200 জনের জন্য দিনে দুবার চা, এ তো বিশাল সুযোগ। এবার আরিফকে বেশি চা বানাতে হতো। সে দুজন ছেলেকে কাজে রাখল, একটা বড় পাত্র কিনল। ধীরে ধীরে আরও চারটে কোম্পানি তার কাছ থেকে চা নিতে শুরু করল। আরিফ বুঝল সে এখন আর শুধু চাওয়ালা নয়, একজন ছোট ব্যবসায়ী। সে তার ব্যবসার নাম দিল আরিফ চা সার্ভিস। 2 বছর পর আরিফ একটা ছোট দোকান খুলল। তার অধীনে 10 জন কাজ করত। চায়ের সঙ্গে সে এবার নাস্তাও বিক্রি শুরু করল। একদিন তার মাথায় নতুন আইডিয়া এলো, কেননা চা প্যাকেটে বিক্রি করি। বাজার ঘুরে সে দেখল লোকে ভালো মানের চা খুঁজছে। আরিফ একটা ছোট মেশিন কিনল এবং আরিফ স্পেশাল চা নামে প্যাকেটে চা বিক্রি শুরু করল। যখন তার প্যাকেটের চা লোকের পছন্দ হলো, তখন একটা বড় মুদি দোকানের চেন থেকে অর্ডার এলো, আমাদের প্রতি মাসে 500 প্যাকেট চা লাগবে। আরিফের কানে যেন বিশ্বাস হলো না। সে তৎক্ষণাৎ একটা ছোট কারখানার ব্যবস্থা করল, 50 জন কর্মী নিয়োগ করল। এবার তার মাসিক রোজগার 5-6 লাখ টাকায় পৌঁছে গেল। ঠিক তখনই মায়ের শরীর খারাপ হলো। ডাক্তার বললেন অপারেশন করতে হবে, খরচ লাগবে 3 লাখ টাকা। আরিফের কাছে তখন তত নগদ টাকা ছিল না, কারণ সব টাকা ব্যবসায় লাগানো ছিল। সে তার কিছু মেশিন বিক্রি করে মায়ের চিকিৎসার ব্যবস্থা করল।
মা সুস্থ হওয়ার পর আরিফ তাকে কলকাতায় নিয়ে এলো। মা যখন তার কারখানা দেখলেন, তখন চোখে জল এলো। তিনি বললেন, বাবা, তুই সত্যি অসাধারণ কিছু করেছিস। আজ আরিফের বয়স 28। তার কোম্পানি আরিফ চা কর্পোরেশনের বার্ষিক টার্নওভার 25 কোটি টাকা। তার তিনটে কারখানায় 300 জন কর্মী কাজ করে। তার চা এখন 12টি রাজ্যে বিক্রি হয়। সে অনলাইনেও ব্যবসা শুরু করেছে। কিন্তু আজও আরিফ সেই সাধারণ ছেলেটিই আছে। গত বছর সে কলিমপুর গিয়েছিল। গ্রামের লোকেরা বিশ্বাস করতে পারছিল না, এই সেই আরিফ যে 500 টাকা নিয়ে কলকাতায় গিয়েছিল। আরিফ গ্রামে একটা স্কুল খুলেছে। সে বলে, আমি চাই না এখানকার কোনো শিশু পড়াশোনা ছেড়ে কাজে যাক। আরিফ প্রায়ই বলে, আমার সাফল্যের রহস্য একটাই, আমি কখনো হার মানিনি। যখন সবকিছু ভুল মনে হয়েছে, তখনও আমি আশা ছাড়িনি। আজও সে তার কারখানায় গিয়ে প্রথমে নিজে চা বানায়। বলে, এই চা আমাকে মনে করিয়ে দেয় আমি কোথা থেকে এসেছি। বন্ধুরা, আরিফের এই গল্প আমাদের শেখাবে, যদি তোমার মধ্যে প্রতিভা থাকে, পরিশ্রমের ইচ্ছা থাকে আর সবচেয়ে বড় কথা, হার না মানার মনোভাব থাকে, তাহলে তুমিও সবকিছু করতে পারো। আরিফ বলে, আমি শুধু চা বেচি না, আমি মানুষের মুখে হাসি ফোটাই। পরের বার যখন তুমি চা খাবে, আরিফের গল্প মনে করো। ভেবো, যদি একজন গ্রামের গরিব ছেলে 10 টাকা দিয়ে কোটিপতি হতে পারে, তাহলে তুমিও তোমার স্বপ্ন পূরণ করতে পারো। শুধু দরকার সাহস, পরিশ্রম আর নিজের ওপর ভরসা। মনে রেখো, প্রতিটি বড় সাফল্য শুরু হয় একটি ছোট পদক্ষেপ দিয়ে। আরিফের সেই ছোট পদক্ষেপ ছিল 10 টাকার চা। তোমার সেই ছোট পদক্ষেপ কি?